আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতের কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই, আপনারা ভালো হবেন কবে? কেন প্রশ্নটা জিজ্ঞেস করছি? আপনারা সবাই জানেন যে গত পাঁচই অগাস্ট বাংলাদেশ থেকে ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার এবং তার যত ধরনের আশেপাশের অন্যান্য দলগোষ্ঠী ছিল, ছাত্রলীগ, যুবলীগ কিংবা যে কোনো ধরনের লীগ, যারা আওয়ামী লীগকে গত ষোলো বছর ধরে এই অবৈধ ক্ষমতা দখলদার করতে সহায়তা করেছিল, বিদায় হয়েছে। বিষয়টা হয়ে গেছে এমন, ক্যাচো করতে সাপ বের হয়ে যাওয়ার মতো অবস্থা। জিনিসটা এমনটা হওয়ার কথা ছিল না। কেউই কিন্তু সরকার পতনের দাবি নিয়ে সরকারকে এই তাদের ক্ষমতাচ্যুত করার জন্য এই আন্দোলনে নামেনি। তাদের অতিরিক্ত অহংকার, অহমিকা কিংবা ক্ষমতা দেখানোর যে সাহসিকতা, তারা যে সাহস দেখিয়েছে, ষোলোটা বছর ধরে আমাদের দেশে যে একটা দানব গড়ে উঠেছে, তারা কথায় কথায় মানুষকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, গুম খুন করে মানুষকে ভয় দেখিয়ে ঘরের ভিতর আটকে রাখার যে প্রচেষ্টা, সেটা এখনও চালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেটা এই শেষ মুহূর্তে আর এসে সম্ভব হয়নি। কোটা আন্দোলনের মতো একটা বিষয় থেকে একটা সরকারের পতন হয়ে গেল, এটা আওয়ামী লীগ কিংবা তার দোসররা কখনো চিন্তাও করতে পারেনি যে এরকম কিছু একটা ঘটে যাবে। কারণ তারা সমস্ত বাহিনী দিয়ে বাংলাদেশের মানুষের উপর এত অত্যাচার করেছে, আপনি যদি চিন্তা করে দেখেন কোনো একটা বাহিনী বাদ ছিল না। পুলিশ, আনসার, বিজিবি, র্যাব, নৌবাহিনী, বিমান বাহিনী, আর্মি, সব ক্ষমতা তারা দেখিয়ে ফেলেছে। এত ক্ষমতা যদি এই একটা আন্দোলনের জন্য দেখিয়ে ফেলেন, হয় আপনার যে শেষ যেই আর্মি যারা আপনাকে শেষ রক্ষাটা করবে, তারাও শেষ রক্ষাটা করতে পারেনি জনগণের আন্দোলনের সামনে, মুখ থুবড়ে পড়েছে। কল্পনা করতে পেরেছিল? তো কেন আমি এদের কথা বললাম, জিজ্ঞেস করেছি ভারত কবে ভালো হবে, সেখানে আওয়ামী লীগের কেন কথা বলছি? কারণ আওয়ামী লীগ হচ্ছে, শেখ হাসিনা হচ্ছে ভারতের দালাল। যারা এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা বলে মুক্তিযোদ্ধা বিরোধী যারা, তাদেরকে মানে যা যারা আওয়ামী লীগের সপক্ষে নয় তারাই মুক্তিযোদ্ধা বিরোধী, তারাই পাকিস্তানের গোষ্ঠী, তারা পাকিস্তানের লোক, তারা পাকিস্তানকে চলে পাকিস্তানে চলে যেতে। কি হলো? যাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী বলেছে, যাদেরকে পাকিস্তানের দালাল বলেছে, সেই পাকিস্তানি দালালরা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। যদি আমরা বিএনপির কথা বলি, জামায়াতের কথা বলি, সাধারণ জনতার কথা বলি, জনতা কতটুকু বিক্ষুব্ধ হলে আওয়ামী লীগের পতন ঘটতে পারে সেটা আপনারা বুঝে নিতে পারেন, সেটা আর আমি ব্যাখ্যা করে বলবো না। আওয়ামী লীগের প্রতি মানুষ কতটা বিরক্ত হলে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হয়েছে তাহলে বুঝতেই পারেন। তাহলে যার এতগুলো মানুষ আওয়ামী লীগের বিপক্ষে, তাহলে মানে সবাই হচ্ছে পাকিস্তানের পাকিস্তানের সাপোর্টার, পাকিস্তানকে সাপোর্ট করে, তারা পাকিস্তানে চলে যেতে যাদেরকে বলা হয়েছিল তারা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে ঠিকই। আর ভারতের সপক্ষের যারা, তারা কিন্তু ভারতেই গিয়ে পালিয়েছে। আমরা যাদেরকে ভারতের দালাল মনে করি, এখন সেটা আমরা কেন ভারতের দালাল মনে করতাম আর এখন কেন করি এবং ভবিষ্যতেও কেন মনে করব, সেটার অবশ্যই যৌক্তিক কারণ রয়েছে। সে কারণটা কি? কারণ শেখ হাসিনা পলায়ন করে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং তাকে খুব কঠিন প্রটোকলের মাধ্যমে রাখা হয়েছে। ভারতের একেবারে বগলে রেখেছে শেখ হাসিনাকে। সে সেখান থেকে বসে বসে এখন কথা বলে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতের কাছে আবেদন জানিয়েছে বাংলাদেশে যেন তিন মাসের মধ্যে নির্বাচন হয়, তারা আবার নির্বাচনে ফিরবে। জানি না ভারত কতটুকু কি করবে। তারা যদি এখনো এই শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য কাজ করে যায়, তারা তো ভুল করেছেই, ভবিষ্যতে আরো ভুল করবে। পা চাটুকারিতা করার মতো দল না রেখে বাংলাদেশের জনগণের সাথে আপনারা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন, তাতে সবার জন্যই ভালো। আপনারা, আমি বারবার একই কথা বলেছি এই অনেকগুলো ভিডিওতে, আবারও বলছি, সেটা হচ্ছে আপনারা মানুষকে শুধু ধমক দেন, বিভিন্ন দেশকে ধমক দেন, পাকিস্তানকে ধমক দেন, বাংলাদেশকে ধমক দেন, নেপাল, ভুটান, সবাইকে যাকে পারেন। আপনারা এত বড় দেশ, সবার সাথে আপনাদের বর্ডার আছে, আপনারা চাইলেই যে কাউকে একেবারে রফা দফা একটা করে ফেলতে পারেন। কি করতে পেরেছেন আপনারা? কিছু করতে পেরেছেন? পারেননি। বরঞ্চ সম্পর্ক খারাপ করেছেন প্রত্যেকটা দেশের সাথে। আর ভারতের জনগণ, সবাইকে বলবো না, অনেকেই আছে যারা এই বাংলাদেশ থেকে হাসিনা চ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ সম্পর্কে গুজব রটিয়ে যাচ্ছেন, all eyes on Bangladeshi Hindus. কি করেছে আপনারা কি জানেন? কি কচুটা জানেন? বাংলাদেশের হিন্দুদের উপর কোনো নির্যাতনই হচ্ছে না। যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যারা আওয়ামী লীগ সপক্ষের হিন্দু কিছু লোকজন যারা ছিল, যারা বিভিন্ন অনেক হিন্দু মন্ত্রী মিনিস্টার কিংবা অনেক হিন্দু লোকজন ছিল না যারা আওয়ামী লীগের সাপোর্ট করতো, এখন তারা তো গত পনেরো ষোলো বছর ধরে বিএনপি কিংবা জামায়াত কিংবা সাধারণ জনগণের উপর তো অনেক অত্যাচার করেছে। এখন তাদেরকে ধরে ধরে যদি প্যাদানি দেয়, তারা এখন তারা এখন মাইনরিটির ছাতার নিচে গিয়ে বসে আছে। আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমরা হিন্দু বলে আমাদেরকে মারছে। সেটা নিয়ে ভারতের কিছু মানুষ এখন গুজব রটাচ্ছে, হিন্দুদেরকে বাংলাদেশের মুসলমানরা ধরে ধরে মারছে। আমরাও তো বলতে পারি all eyes on Indian Muslim. আপনাদের মোদি কি করছে? আপনাদের সরকার কি করছে? মুসলিমদেরকে প্যাদানি দিচ্ছে না?
তো যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা বলতে চাই না, আমরা গুজব রটানোর মতো কাজ করি না। আমাদের, আমার নিজের, আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড যে, সে একজন হিন্দু। আমার আজকে বারো তেরো বছরের বন্ধু, আমার লাইফের বেস্ট ফ্রেন্ড হিন্দু। দুই তিনজন আছে, অনেকেই আছে, এবং আমাদের মুসলিমদের সাথে তাদের সম্পর্ক খুবই ভালো, ঠিক আছে। তাদের কাছে কি আমরা খোঁজ খবর পাই না যে তাদের এলাকায় তাদেরকে নিয়ে কি কোনো রকম অত্যাচার হচ্ছে কিনা বা কিছু হচ্ছে কিনা? আমাদের দেশ আমরা খুব ভালো জানি যে হিন্দুদের উপর আর আসলে এই ধরনের কিছু হচ্ছে না। কিছু ঘটনা ঘটেছে সেটা অস্বীকার করবো না, তবে সেটা যে মানুষ মুসলিমরা ইচ্ছা করে গিয়ে করেছে, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর উপরে গিয়ে করেছে সেটা নয়। যেটা আগে বলেছি যে আওয়ামী লীগের সপক্ষে যারা কাজ করেছিল, মানুষকে অত্যাচার করেছিল এতদিন, তাদের উপরে কিছু ঝামেলা হচ্ছে এবং তারা সেটা ডিজার্ভ করে। যাই হোক, কথাগুলো বাদ দিয়ে এগুলো বারবার ব্যাখ্যা করার মতো অবস্থা ইচ্ছা আমার নেই, কারণ আপনারা গবেট, আপনাদের হচ্ছে মগজ খারাপ, গুয়ে ভরা মগজ, এজন্যই গুজব রটান। আপনাদের নিজেদের দেশে ঝামেলাগুলো আগে মেটান, আর বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। এই শেখ হাসিনার কথা বলে লাভ নাই। কলকাতার অবস্থাটা কি হচ্ছে এখন? কলকাতাতে এখন খুব খারাপ অবস্থা চলছে না? নিজেদের দেশে একটা ঝামেলা তৈরি হতে কতক্ষণ? আগে নিজের দেশের ঝামেলা সামলান, আর আমাদের দেশের সাথে ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। কি দরকার জনগণের এগেনস্টে গিয়ে কিছু করার দরকার আছে? দরকার নেই তো। একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারলে আপনার কোনো একটা নির্দিষ্ট দলকে ক্ষমতায় রাখতে হবে না। আর আশেপাশের দেশগুলোকে, ভারতের আশেপাশের দেশগুলোকে সাথে সম্পর্ক যদি ভালো রাখতে পারেন নিজেদের জন্যই ভালো। তা না হলে চারপাশ থেকে এত চাপ আসবে। এখন কিন্তু পাকিস্তানেও আন্দোলন শুরু হয়ে গেছে, কি হয় সেটা এখন দেখার অপেক্ষা। পাকিস্তানেও কিন্তু বাংলাদেশের মতো ঘটনা ঘটে যাচ্ছে, শ্রীলঙ্কাতে তো ঘটেই গেছে। তো এই দেশগুলো যদি এক হয়ে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, তখন আপনারা পালাবেন কোথায়? আপনাদের কিন্তু পালানোর জায়গা পাবেন না, আপনাদের পালানোর জায়গা নেই কোথাও। চারপাশ থেকে বিভিন্ন ধরনের দেশ আপনাদের উপরে ক্ষুব্ধ। মানুষকে আর রাগাবেন না, মানুষকে আর ক্ষুব্ধ করবেন না, তাতে আপনাদের উপরেই চাপ বাড়বে। ছোট ছোট দেশ হতে পারে সবাই, কিন্তু এই ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। বুঝতেই পারছেন, মহাদেশ গড়ে তোলে। আপনাদের ভারত কত বড়, কি করবে চারপাশ থেকে যদি আক্রমণ করা শুরু করে? চায়না আছে, বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, নেপাল, ভুটান, ছোট ছোট যাই হোক, মায়ানমার, সবাই যদি একীবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে আক্রমণ শুরু করে, তখন আপনারা কোথায় পালাবেন? এটা তো একটা মানে মধ্যখানে একটা কেক, সবাই মিলে কেক খাওয়া শুরু করবে চারপাশ থেকে, তখন আপনারা পালাবেন কোথায়?
কঠোরভাবে বললাম না, খুব সুন্দর এবং ভদ্রভাবেই বললাম। আপনাদেরকে বহুবার বলেছি যে এই বাংলাদেশে ভারতের দোসররা, ভারতের দালালরা, এদেরকে বিদায় করব, বিদায় হয়েছে। আর এই যে ভারতের থেকে এখন যেই ধরনের গুজব সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে, সেগুলো একসময় থেমে যাবে। তবে তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে, তা না হলে জোরপূর্বক থামানো হবে। ভালো সম্পর্ক তৈরি করুন, নিজের জন্যই ভালো। আপনাদের জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন।